কথা শুনতে হয়েছে কেন পর্দা করি, এটা মুখোশ পরে কেন আসি। এখন আমার প্রশ্ন, এই নিকাবটা কি মুখোশ? দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, পরীক্ষার হলে পুরুষ শিক্ষক দ্বারা হেনস্থা করা হয়েছে। এখন কথা হচ্ছে আমরা বিশ্বাস করি অবশ্যই পরীক্ষার হলে চেহারা শনাক্তকরণ অতি জরুরি, কিন্তু সেটা পুরুষ শিক্ষক দিয়ে করানো স্রেফ একটা ভণ্ডামি। মহিলা শিক্ষক এবং মহিলা স্টাফরা এর জন্য যথেষ্ট। শুধু পরীক্ষার হলে নয়, ক্লাসে ক্লাসে আমাদেরকে পর্দা করার কারণে বিভিন্ন কথা শোনানো হয়েছে। ক্লাসের যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, যে সিএ মার্ক, সেটা কমিয়ে দেওয়া হয়েছে, প্র্যাকটিক্যাল মার্কও কমিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়গুলো এতদিন আমরা বলতে পারিনি, কারণ আমরা বাক স্বাধীনতা ছিল না আমাদের, আমরা সেই নিরাপত্তাটুকু অনুভব করতে পারিনি এবং আমরা এমন কাউকে পাইনি যাকে গিয়ে বললে যে আমাদের হয়ে কথা বলবে, আমাদেরকে লিড দিবে। বর্তমানে আমরা নিজেদেরকে স্বাধীন মনে করি এবং নিজেদের বাক স্বাধীনতা আছে বলে বিশ্বাস করি। এই জন্য আজকে আমরা নিজেদের এবং আমাদের ছোট বোনদের এই দাবিগুলো নিয়ে, তাদের অভিযোগগুলো নিয়ে। এখন আরেকটা কথা, যখন আমাদের মূলত কার্যক্রম শুরু হয়েছিল অনলাইনে ফেসবুক পেজের মাধ্যমে, তো যখন আমরা এই কথাগুলো বলেছিলাম অনেকে নিজেদের অভিযোগ জানিয়েছে এবং স্পেসিফিক শিক্ষকদের বিরুদ্ধেও কথা বলেছে। আমরা নাম উল্লেখ করতে চাচ্ছি না, কারণ আমাদের যে প্রধান শিক্ষক বর্তমান অগ্রগামী স্কুলের, তিনি আশ্বস্ততা দিয়েছেন যে তিনি এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন। তো সেই অভিযোগগুলো আমরা লিখিত আকারে প্রিন্ট করে তাদের মেসেজগুলো পর্যন্ত, তাদের পোস্টগুলো পর্যন্ত ম্যাডামের কাছে জমা দিয়েছি প্রমাণ হিসেবে। এখন বর্তমানে যে সিদ্ধান্তটি গ্রহণ হয়েছে সেটি হচ্ছে, ম্যাডাম আমাদের অগ্রগামী স্কুলে পর্দার সম্পূর্ণ স্বাধীনতা নিশ্চিত হবে এই মর্মে কথা দিয়েছেন। এবং তিনি এও বলেছেন, যখন আমরা বলেছিলাম যে অভিযোগ করার কাউকে পাই না, তখন তিনি এও বলেছেন যে সরাসরি গিয়ে যে কোনো শিক্ষার্থী পর্দা রিলেটেড কোনো কটু কথা শুনলে সরাসরি গিয়ে যেন প্রধান শিক্ষক বরাবর অভিযোগ করে। এখন আমরা এটাও বলেছিলাম যে শুধুমাত্র গায়ে হাত দেওয়া এটা কিন্তু হ্যারাসমেন্ট নয়। একজন পর্দাশীল শিক্ষার্থী জানে তার নিকাব খোলা এবং তাকে পর্দা করার কারণে জঙ্গি ট্যাগ দেওয়া কত বড় একটা হ্যারাসমেন্ট। তো সেই জায়গা থেকে আমরা বলেছি এটাও একটা গুরুতর হ্যারাসমেন্ট এবং এটাকেও সমানভাবে গুরুত্ব দিয়ে এর বিপক্ষে ব্যবস্থা নিতে হবে। তো ম্যাডাম আমাদেরকে আশ্বস্ততা দিয়েছেন যে অগ্রগামী স্কুলে আজ থেকে পর্দা রিলেটেড কোনো ইস্যু নিয়ে কথা হবে না এবং কাউকে সেখানে বাধা দেওয়া হবে না। এবং আমরা ওনাকে 48 ঘন্টা সময় দিয়েও বলেছি প্রত্যেক ক্লাসে ক্লাসে এবং প্রত্যেক শিক্ষককে যেন এই নোটিশ পৌঁছে দেওয়া হয় যে পর্দা রিলেটেড সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে। আর আমরা বিশ্বাস করি যে এই কাজ দেখে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সব জায়গায় পর্দা স্বাধীনতাটুকু নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
আবু সাইদ ইউসুফ শাহিদ স্যার। আমাদের দাবি প্রথমটা ছিল যে উনাকে আজীবনের জন্য বরখাস্ত করতে হবে আমাদের স্কুল কর্তৃপক্ষ থেকে, যেটা মেনে নেওয়া হয়েছে। এবং পরবর্তীতে এটার পদক্ষেপ হিসেবে আমরা ডিবি অফিসে যাচ্ছি এবং এখন হচ্ছে আমরা যাবো আর কি। এখন আপনি যতগুলো মানুষ দেখতেছেন সবাই মিলে র্যালি করে আমরা ডিবি অফিসে যাব। দ্বিতীয় দাবি ছিল আমাদের পর্দার ব্যাপারে। আমাদের স্কুলে অনেকেই হচ্ছে খুব কঠোরভাবে পর্দা মেনটেন করেন, যেটা আমরা খুবই রেসপেক্টের চোখে দেখি। তবে শিক্ষক মণ্ডলীর কাছ থেকে অনেকেই হেনস্থার শিকার হয়েছেন শুধুমাত্র পর্দার কারণে। পর্দা করতে বাধা দেওয়া হয়েছে এবং পর্দা করার কারণে অনেক শেমিংয়ের শিকার হতে হয়েছে। সো বেসিক্যালি তাদের উদ্দেশ্যে আমরা চেয়েছি যে আচ্ছা না, এই ব্যাপারটা নিয়ে আমাদের কথা বলা দরকার, এই ব্যাপারটি আমাদের সোচ্চার হওয়া দরকার। আপনারা জেনে খুশি হবেন যে আজকের যে মিটিং ছিল সেটার পরে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে নেক্সট ডে ফিউচারে কখনো এরকম কিছু হবে না এবং হলে পদক্ষেপ গ্রহণ করা হবে। আমাদের তৃতীয় দাবি ছিল যে কেউ যদি কখনো পার্সোনাল কোনো আক্রোশের কারণে কোনো শিক্ষার্থীর উপরে হেনস্থা করে থাকেন বা কেউ যদি হেনস্থার শিকার হয়ে থাকেন, তাহলে সে ব্যাপারেও যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমাদের শিক্ষক মণ্ডলী এবং আমাদের প্রধান শিক্ষক আমাদেরকে জানিয়েছেন যে এ ব্যাপারে তিনি একটা তদন্ত কমিটি করবেন 4-5 জনের এবং একটা অভিযোগের ব্যবস্থা রাখা হবে। ফিউচারে যদি এরকম কেউ কখনো শিকার হয়ে থাকেন, সেক্ষেত্রে তারা যেন সেখানে এলিগেশনসগুলো জমা দিতে পারেন।